পাইকারি পাইকারি পাইকারি। ভিভো ওয়াই ইলেভেন আজকে অফারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার চারশো টাকা। Infinix Hot ten S gaming device আজকে অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা। মেটাল বডির device Redmi Note five only পাঁচ হাজার পাঁচশো টাকা। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান আজকে অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়। ওপো এ পনেরো এস আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাত হাজার পাঁচশো টাকায়। Redmi thirteen C original box সহ আট দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস অনলি আট হাজার পাঁচশো টাকায়। পোকো সি থ্রি বক্স সহ পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়। ওপো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গার আজকে অফারে দিয়ে দিব অনলি সাত হাজার আটশো টাকায়। ভিভো আইকিউ গেমিং ডিভাইস আজকে অফারে দিয়ে দিব অনলি বারো হাজার টাকা। তাদের মনে নাই কাদা, তারা নিবে সাদা। রেডমি বারো আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফারে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়। Vivo S one in display finger AMOLED display আজকে অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা। অপো রেনো থ্রি এক পিসি আছে, আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ একে টেলিকমে। ভিউয়ার্স, দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই। যাদের বাজেট কিনা তিন হাজার টাকা, আজকে তারাও কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে রিজনেবল প্রাইসের মধ্যে আপনার পছন্দের ফোনটি কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
ভাই অনেকদিন পর আমার চ্যানেলে ভিডিও, আজকে কি অফার নিয়ে আসলেন?
আজকে ভাই আপনার চ্যানেলে যেহেতু অনেকদিন পর, আজকে অবশ্যই ভাই ধামাকা অফার নিয়ে আসবো এবং আমরা প্রত্যেকটা ফোনের সাথে ইনশাআল্লাহ চেষ্টা করব হেডফোন একটা গিফট দেওয়ার।
একটা করে হেডফোন গিফট থাকবে?
হ্যাঁ, একটা করে হেডফোন গিফট দেওয়ার। তো তাও ভাই আপনার মনে করেন ফার্স্ট যারা তাড়াতাড়ি অর্ডার করবে শেষ হওয়ার আগে ভাইয়া।
অবশ্যই যারা ফোনটি খুব দ্রুত অর্ডার করবে তাদের জন্য একটা করে হেডফোন, একশো টাকা করে একটা করে হেডফোন গিফট থাকবে একদম সম্পূর্ণ ফ্রিতে।
জি
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাইয়া, আমাদের থেকে ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে নেবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ঢাকার ভিতর সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, এসকেলেটারের তিন, তিনশো সতেরো, AK telecom.
হুম, একে টেলিকম।
আর যদি কেউ মেট্রোতে আসতে চায় তাহলে ভাই পল্লবী স্টেশনে নামলে যে কারো কাছে জিজ্ঞেস করলে হবে রংধনু শপিং কমপ্লেক্স।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
শুরু করবো ভাই লো বাজেট থেকে, গরিবের যেটাকে বলে হ্যাঁ এমআই থ্রি, চার চৌষট্টি জিবির একটা ফোন, অসাধারণ phone, Facebook Messenger, WhatsApp, imo, secondary phone as usual.
হুম, M I three, M I three
যাদের লো বাজেট তারা এই ফোনটা ইউজ করতে পারবে খুবই আরাম আরামে। এই ফোনটা আজকে অফারে দিয়ে দিব অনলি আঠাইশশো টাকায়।
অনলি আঠাইশশো টাকা।
জি ভাই। তারপরে আছে ভাই ভিভো ওয়াই পঁচাত্তর ভাইয়া, ভিভো ওয়াই পঁচাত্তর ছয় একশো আঠাশ জিবি, সরি ভিভো ওয়াই পঁচাত্তর চার চৌষট্টি জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি তেতাল্লিশশো টাকায়।
হুম, অনলি তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকায়, অনলি চার হাজার তিনশো টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন।
জি, অনলি তেতাল্লিশশো টাকায়। জি, চার হাজার তিনশো টাকায়। জি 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 মেটাল বডির একটি ডিভাইস, আমের সিজন চলতেছে ভাইয়া, ছুরি লাগবে না, আমাদের রেডমি ফোর প্রাইম দিয়ে আপনারা আম কাটতে পারবেন, পারতে পারবেন ভাইয়া।
আসলে পারা যাবে, কাটা যাবে।
জি ভাইয়া, তিন বত্রিশ জিবি একটা ফোন, খুবই হেভি একটা ফোন, মেটাল বডির ডিভাইস আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি পঁয়তাল্লিশশো টাকায়।
অনলি চার হাজার পাঁচশো টাকায় কিন্তু মেটাল বডি ডিভাইস, অনলি চার হাজার তিনশো।
হ্যাঁ, এটাতে আরো দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, অনলি হ্যাঁ চার হাজার তিনশো টাকায় ভাই, অনলি তিনশো টাকায়।
Alim Vlogs দেখে আসলে চার হাজার তিনশো টাকায় নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি, তারপরে আছে রেডমি নোট ফাইভ ভাইয়া, এটাও তিন বত্রিশ জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন এটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
তারপরে রেডমি নোট ফাইভ অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, back side ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
জি, back side fingerprint সহ।
ওকে, তারপর
তারপরে হচ্ছে ভাই রেডমি ওয়াই এইটটি ফাইভ ভাইয়া, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই।
ওয়াই এইটটি ফাইভ
রেডমি ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশ জিবি ব্যাক ফিঙ্গার সহ আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি চার হাজার নয়শো টাকায় ভাই।
অনলি চার হাজার নয়শো টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশি ডিভাইস, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি, অনলি চার হাজার নয়শো টাকায় ভাই। জি জি হ্যাঁ ছয় একশো আঠাশ। জি ভাইয়া। তারপর আছে ভিভো ভি ইলেভেন I, আজকে অফারে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছয় হাজার টাকায় ভাইয়া, অনলি ছয় হাজার টাকায় ভাইয়া।
ওকে, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপরে একটা বিগ ব্যাটারি হ্যান্ডি একটা ডিভাইস ছয় একশো আঠাশ জিবির ভিতরে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এক চার্জে একদিন ব্যাকআপ দিবে ভাইয়া, এক চার্জে একদিন ব্যাকআপ দিবে।
হুম হুম ওকে, কত টাকা পাবো?
আজকে ধামাকা অফারে দিয়ে দেবো ভাই, আজকে অফার প্রাইসে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, আবার সাথে গিফট থাকবে তো অবশ্যই, একটা হেডফোনও গিফট থাকবে।
জি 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 ছয় একশো, হ্যাঁ ভাইয়া অবশ্যই ভাইয়া।
আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপরে আছে ভিভো ওয়াই সতেরো ভাইয়া, হ্যাঁ ভিভো ওয়াই সতেরো আর ছয় একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই আজকে অ্যাভেলেবেল, দুইটা ভেরিয়েন্টই সেম প্রাইসে আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ভিভো ওয়াই সতেরো, হুম অনলি ছয় হাজার পাঁচশো,
এটাতে আমি আরো তিনশো ডিসকাউন্ট করে দেবো, অনলি ছয় হাজার দুইশো টাকায় ভাইয়া।
অনলি ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
জান এটা আমি বরাবর ভাই ছয় হাজার করে দিলাম ভাইয়া, অনলি ছয় হাজার টাকা ভাইয়া।
ফ্ল্যাট ছয়ই করে দিলেন, অনলি ছয় হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ওয়াই সতেরো ভাইয়া।
ও ওয়াই সতেরো, ওয়াই সতেরোটা পেয়ে যাবেন।
জি,
ওকে, তারপর
তারপরে আছে ভাই ভিভো ওয়াই উনিশ, ওয়াই নাইনটিন, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ডিভাইস ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
ভিভো ওয়াই নাইনটিন উনিশ, হুম
আজকে অফারে পেয়ে যাবেন ভাই পাঁচ হাজার এমএএইচ বিগ ডিসপ্লে ব্যাটারি, আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি সাত হাজার টাকায় ভাইয়া, অনলি সাত হাজার টাকায় ভাইয়া।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। যারা নিতে চান নিতে পারেন। এটা আট দুশো ছাপ্পান্ন মতো না?
জি জি আট দুই ছাপ্পান্ন।
ওকে, তারপর Vivo S one
তারপরে ভিভো এস ওয়ান ভাই, AMOLED dis AMOLED display আট দুই ছাপ্পান্ন জিবি, আজকে ইন ডিসপ্লে ফিঙ্গার, আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি আট হাজার দুইশো টাকায় ভাইয়া।
অনলি আট হাজার দুইশো।
জি, অনলি আট হাজার দুইশো টাকায় ভাইয়া।
ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান এই ডিভাইসগুলো দেখতে পারেন।
জি জি যারা আমাদের অনলি আট হাজার দুইশো টাকা তো আচ্ছা ভাই দিলাম, এটা আমি অনলি আট হাজার টাকা করে দিলাম।
অনলি না ফ্ল্যাট আট করে দিতে হবে ভাই,
তবুও ভাই আমাদের সাথে যারা কন্ট্যাক্ট করবেন বা আমাদের শপে যারা আসবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে ভাই ইনশাল্লাহ, চেষ্টা করবো ভাই।
আরো ডিসকাউন্ট থাকবে। ওকে, তারপর
তারপরে ভিভো এস ওয়ান প্রো ভাই, আট একশো আঠাশ G B device, super AMOLED display, in display finger, আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি আট হাজার একশো টাকায় ভাই, অনলি আট হাজার একশো।
এস ওয়ান প্রো অনলি আট হাজার একশো, অনলি আট হাজার একশো করে পেয়ে যাবেন Vivo S one pro ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ।
S one pro ভাই। জি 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 ভাই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ভাই বক্স চার্জার, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ভাই বক্স পাবেন।
আর এই যে ভিউয়ার্স আপনাদের জন্য কিন্তু গিফট আছে এই যে।
তারপরে Oppo A three S ভাই, হ্যাঁ Oppo A three S ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, হ্যান্ডি একটা ফোন, আপুদের জন্য ভাইয়াদের জন্য দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর Oppo A three S
আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকায় ভাই।
অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স পাইকারি দামে।
জি, তারপরে আছে Oppo এ ফাইভ এস ভাইয়া।
তারপর Oppo A five S,
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
এটা তো ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন Oppo A five S.
জি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ভাইয়া। হ্যাঁ G, Oppo A five S. তারপরে ভাইয়া আমাদের কাছে হচ্ছে Oppo F পনেরো ভাইয়া।
Okay, তারপর Oppo F পনেরো
হ্যাঁ, super AMOLED display, in display finger, আট দুশো ছাপ্পান্ন জিবি ও বক্স চার্জার সহ আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি সাত হাজার নয়শো টাকায় ভাইয়া।
অনলি সাত হাজার নয়শো।
অনলি সাত হাজার নয়শো ভাইয়া।
Oppo F পনেরো কিন্তু স্লিম বডির একটা ডিভাইস ভাই, কিন্তু প্রাইস কমায় দিছে।
জি, Oppo F পনেরো ভাইয়া, অবশ্যই ভাইয়া, একদম স্লিম বডির ডিভাইস ভাইয়া।
আগে কিন্তু সাড়ে আট হাজার নয় হাজার টাকা করে সেল হইতো, আজকের অফার অনলি সাত হাজার নয়শো, অনলি সাত হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন।
দশ হাজার টাকাও আমরা এটা বিক্রি করছি ভাইয়া আগে, অনলি সাত হাজার নয়শো।
তারপর
তারপরে আছে ভাই Oppo Reno three Z ভাইয়া, বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন G B in display finger, super AMOLED display, যেটার মার্কেট প্রাইস এখনো আপনার তেত্রিশ হাজার টাকা আছে ভাইয়া।
Oppo Reno three Z আজকে কত টাকায় পাবো?
হ্যাঁ, Oppo Reno three আজকে অফারে পেয়ে যাবেন ভাইয়া অনলি দশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno three পেয়ে যাবেন।
জি ভাইয়া।
ওকে, তারপর
তারপরে আছে Oppo A ninety three S five জিটা ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু ফাইভ জি ডিভাইস, ক্যামেরার বাম্পারে ফাইভ জি লেখা আছে।
অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ জি, ফাইভ জি ডিভাইস। তারপরে আছে ও ভিভো ওয়াই সত্তর এস ভাইয়া।
ওকে, ভিভো ওয়াই সত্তর এস
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
অনলি আট হাজার পাঁচশো ভাইয়া।
এই যে ভিউয়ার্স, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা।
জি।
ওকে, তারপর
তারপরে আছে ভাই Oppo A nine ভাইয়া।
Oppo A nine twenty twenty
হ্যাঁ, Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি এবং গেমিং ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস।
জি ভাইয়া। হ্যাঁ, তারপরে আছে ভিভো ওয়াই পঞ্চাশ ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি সাত হাজার নয়শো টাকায় ভাইয়া।
অনলি সাত হাজার নয়শো টাকা।
অনলি সাত হাজার নয়শো টাকায়।
এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি।
জি।
ওকে, তারপর
তারপরে আছে ভিভো ওপো এ তেপ্পান্ন ফাইভ জি ডিভাইস, এটাও আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই।
হুম অনলি আট হাজার পাঁচশো,
জান, এটাতে আমি আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, অনলি আট হাজার টাকায় ভাই।
ফ্ল্যাট আট করে দিলেন।
অনলি আট হাজার টাকায় ভাই।
অনলি আট হাজার টাকায় Oppo A fifty three, camera viewers দেখতে পাচ্ছেন Clear camera.
জি। তারপরে আছে Oppo A পনেরো এস ভাইয়া।
Oppo A পনেরো এস
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেন ফিঙ্গার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি সাত হাজার সাতশো টাকায় ভাই।
অনলি সাত হাজার সাতশো, অনলি সাত হাজার সাতশো টাকা।
অনলি সাত হাজার সাতশো।
এই যে ক্যামেরা আমরা একটু দেখাই দিই, সুন্দর ক্যামেরা ভিউয়ার্স নিতে পারেন।
জি ভাইয়া।
ওকে,
তারপরে আছে আমাদের কাছে অসাধারণ একটা device Oppo Reno Z.
Oppo Reno Z
G, in display finger, super AMOLED display, আট পাঁচশো বারো জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। যে আগে কল দিবে ভাই আট পাঁচশো বারো জিবি পাবে, যে পরে দিবে সে আট দুশো ছাপ্পান্ন জিবি পাবে, দুইটাই সেম প্রাইস।
দুটাই সেম প্রাইস, কত টাকায় পাবো?
আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
এটা মার্কেট প্রাইস কত জানেন? ছত্রিশ হাজার টাকা কিন্তু।
জি ভাইয়া, অনলি আট হাজার পাঁচশো।
আজকের অফার অনলি অনলি আট হাজার পাঁচশো টাকা Oppo Reno Z in display fingerprint সহ পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে আছে ভাই আপনার আইকিউ।
আইকিউ,
হ্যাঁ, ভিভো আইকিউ, এই ও ভিভো সরি হুম Vivo iQOO Z six lite ভাইয়া, ছয় একশো আঠাশ জিবি আজকে অনলি ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন ভাই বারো হাজার টাকায়।
হ্যাঁ ভিভো, ভিভো সাব ব্র্যান্ডের একটা আইকিউ, হ্যাঁ gaming phone. হুম কত টাকা পাচ্ছি? অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকায়।
এটা কিন্তু আইকিউর গেমিং ফোন ভিউয়ার, যারা গেম করার জন্য ফোন নিতেছেন সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা।
জি জি,
শপে শপে আসলে ডিসকাউন্ট থাকবে।
অনলি বারো হাজার টাকায় ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, তারপর
তারপরে আছে ভাই ভিভো ভি পনেরো, pop up camera একটা ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি আট হাজার টাকায় ভাইয়া।
পপ আপ ক্যামেরার phone অনলি আট হাজার টাকা। এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে।
জি, অনলি আট হাজার টাকা,
Pop up camera phone only আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি আট হাজার টাকা।
ওকে, তারপর
তারপরে আছে হলো ভাই রেডমি নোট সেভেন প্রো ভাই, এক colour gaming device ভাই, সর্বকালের গেমিং ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি, আজকে অফারে দিয়ে দেবো অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই।
Redmi Note seven Pro অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note seven Pro.
তারপরে আছে রেডমি নোট এইট ভাই, ছয় একশো আঠাশ জিবি device, আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকায়।
Redmi Note eight অনলি আট হাজার টাকা। শপে আসলে এটার উপরও কিছু ডিসকাউন্ট থাকবে।
ইনশাআল্লাহ সব প্রোডাক্টের উপরে কিছু ডিসকাউন্ট থাকবে ভাই। ভাই রেডমি থার্টিন সি ভাই, side mounted finger, হ্যাঁ সাইড মাউন্টেড ফিঙ্গার, আপনার অরিজিনাল বক্স আজকে অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই।
Redmi thirteen C অনলি আট হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি ভাই, অনলি আট হাজার পাঁচশো। জি ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
ভিউয়ার্স এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, এটা বক্স সহ পাবে, অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন রেডমি থার্টিন সি অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি, অরিজিনাল বক্স সহ পাবে ভাই। হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো। তারপরে রেডমি টুয়েলভ ভাই, হ্যাঁ রেডমি টুয়েলভ অরিজিনাল বক্স বক্স আট দুই ছাপ্পান্ন জিবি, আজকে অফারে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায় ভাই।
ওকে, তারপর রেডমি নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
কালার চাইলে দিতে পারবেন,
অবশ্যই ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ভাই।
অ্যাভেলেবেল আছে। ওকে, তারপর
তারপরে আছে স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ভাই, চার চৌষট্টি জিবির ডিভাইস, আজকে অফারে দিয়ে দেবো অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
রেডমি নাইন এ ভাই, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, ছয় হাজার এমএচ এর ব্যাটারি ভাই, আজকে অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায় ভাই, অনলি নয় হাজার টাকায় ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
রেডমি নাইন এ কত টাকা পাবো? অনলি নয় হাজার টাকা। শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট বলে দেন, আট হাজার আটশো।
জি, তারপরে হচ্ছে রেডমি নাইন ভাই, চার চৌষট্টি জিবি, এটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই।
ওকে, তারপর ফ্ল্যাট আট করা যায় না আজকে?
জান দিলাম ভাই, আট হাজার টাকা করে দিলাম, অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা রেডমি নাইন।
তারপরে পোকো সি থ্রি চার চৌষট্টি জিবি, আজকে অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাই।
ওকে, তারপর অনলি সাত হাজার পাঁচশো টাকায় Poco C three.
জি ভাই, C three. তারপরে আছে ইনফিনিক্স অরিজিনাল বক্স সহ ভাই, ইনফিনিক্স হট টেন এস, আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি দশ হাজার টাকায় ভাই।
ওকে, হুম অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় ইনফিনিক্স হট টেন এস কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, অনলি দশ হাজার টাকা ভাই।
এই তো আজকের কালেকশন ভাই।
জি জি,
যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে বলে দেন।
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ভাই ঢাকার ভেতরে সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
Okay, courier policy?
Courier policy হলো ভাই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে সুন্দরবনের মাধ্যমে চৌষট্টি জেলা এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, এসকেলেটার তিন, তিনশো সতেরো, AK telecom.
ওকে, এখানে আসলে ইমন ভাইকে পেয়ে যাবেন।
জি ভাই।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই একে টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করবেন, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই দুই পিস তিন পিস নিতে চান বা ব্যবসা সম্পর্কে কোনো আইডিয়া, অবশ্যই ডিসক্রিপশনে বক্সে নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে কথা বলে পাইকারি দামে ফোন নিতে পারবেন এবং ব্যবসা সম্পর্কে আইডিয়াও নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।